বৃন্দকে জানাই মা শীতলা নাট্য সংস্থার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করতে চলেছি এবছরে সর্বশ্রেষ্ঠ অশ্রু সজল লোমহর্ষক সামাজিক যাত্রাপালা রাবণ মারতে আসছে রাম। রচনা কৃপাই নন্দী, নির্দেশনায় তন্ময় সিংহ, ব্যবস্থাপনায় অচিন্ত পাল, সহযোগিতায় চন্দন দে, অলোক পাল ও শিবশঙ্কর পাল, উপদেষ্টা সুজয় বিশ্বাস, দল ম্যানেজার নাড়ুগোপাল নন্দী। শুরু করতে চলেছি 1431-এর সুপার ডুপার হিট একখানি অশ্রু সজল লোমহর্ষক সামাজিক যাত্রাপালা, কৃপাই নন্দী রচিত, তন্ময় সিংহ পরিচালিত। এবার শুরু করতে চলেছি এবছরের একখানি অশ্রু সজল লোমহর্ষক সামাজিক যাত্রাপালা রাবণ মারতে আসছে রাম।
জাগতে রহো, জাগতে রহো। জাগতে রহো। এ কি? এ কিসের ইঙ্গিত? চারিদিক থেকে যেন ঘন অন্ধকার ধেয়ে আসছে। এমন দিন তো বারবার আসে না। তবে কি এই গ্রামে কালো অন্ধকার নেমে আসছে? ওগো ঈশ্বর, কোথায় তুমি? রক্ষা করো। এই কাল রাত্রি থেকে সবাইকে তুমি রক্ষা করো। না, না, এই বাহাদুর থাকতে কারো কোনো ক্ষতি হতে দেবে না। যেমন করে হোক সবাইকে আমাকে রক্ষা করতেই হবে।
না!
না! না!
এ কি, একটি মেয়ে না না করে চিৎকার করছে কেন? আমাকে তাকে বাঁচাতেই হবে। হাসছে শয়তান, হাসছে, নিজে অপরাধ করে শয়তানটা হাসছে। আমাকে যে বাঁচাতেই হবে। আমি আসছি, ভয় নেই, আমি আসছি, ভয় নেই।